সবাই যখন ঈদের খুশিতে বিভোর, তখন নির্জনে নিভৃতে প্রিয়জন ছাড়াই বৃদ্ধাশ্রমে বিষণ্ণ সময় কাটছে অনেক প্রবীণের। ঈদে অন্তত স্বজনরা তাদের কাছে আসবে এমন প্রতীক্ষায় যেন শেষ নেই। তাদের পথ চেয়ে থাকতে থাকতে আনমনে কারো কারো চোখ ছলছল করে ওঠে। এদের কারো কারো অঢেল ধন সম্পদ থাকা সত্ত্বেও মনে শান্তি নেই। একাকিত্ব যেখানে কুড়ে কুড়ে খাচ্ছে তাদের। অথচ একটা সময় স্বজনদের সাথে কতই না ছিল তাদের স্বপ্নীল সোনালী অতীতের সুখের গল্প।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, কিন্তু বৃদ্ধাশ্রমে অবস্থানরত প্রবীণদের জন্য ঈদ আসে একাকিত্ব, বিষণ্ণতা ও শোকের অনুভূতির সঙ্গে। সব থেকেও কেউ যেন নেই তাদের। পরিবার থেকে সরিয়ে রাখা হয় তাদেরকে। ঈদের দিনগুলো কেমন কাটছে এসব মানুষদের?
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
নাদিরা বেগম, বয়স চুয়াত্তর, দশ বছর ধরে আছেন প্রবীণ নিবাসে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে বিএসসি অনার্স সম্পন্ন করেছেন। শিক্ষকতা করেছেন রাজধানীর প্রথম সারির একটি ইংরেজি মাধ্যম স্কুলে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ছিলেন ছায়ানটের নিয়মিত শিল্পী। শিক্ষা জীবনে পেয়েছেন অনেক পুরস্কার। কতই না ছিল সুখের সংসার, কিন্তু স্বামীর দ্বিতীয় বিয়ের পর তছনছ হয়ে গেছে তার জীবন। যে গল্পে খেলা করে নোনা জল।
তোরা তো টাকা দিচ্ছিস সেটা তো ভিক্ষা আমি মনে করি, নিচ্ছি, এটা হিসাব তোদের কাছে দিতে হবে, তখন তো দুঃখ লাগে। তোরা খাওয়া, আমার কিচ্ছু কথা বলবো না, তোরা খাওয়া তোদের কাছে রাখ, আমি এক কোনায় বসে থাকবো, তা তো করবে না।
নাদিরা বেগমের মতো সেখানে রয়েছেন সুহেলি আক্তার নামের আরেক বাসিন্দা। একসময় সমাজসেবা অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর ছিলেন। দুই মেয়েই থাকেন ইউরোপে। জীবনের পরন্ত বেলায় নীরবে নিভৃতে সময় কাটে সুহেলির। অনেক ধন সম্পদ থাকলেও সুখের ঠিকানা খুঁজে ফিরেন সারাক্ষণ। অথচ পেছনের গল্পটা কতই সুখ স্মৃতিতে ভরপুর ছিল তার।
বড় মেয়ে তো ফোনই ধরে নাই, ছোট মেয়ে ফোন ধরে বলছে, ও আম্মা আজকে তোমাদের ঈদ, ও অফিসে তুমি ফোন করছো কেন? অফিসে ফোন করো না। ওনার দিকে তাকাই আর মনে মনে ভাবি যে থাক, ওনার আশা তো পূরণ করছি, আমার খোঁজখবর রাখলে রাখবে, না রাখলে না আর কি।
রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ প্রবীণ হিতৈষী সংঘে এরকম আটাশ বাসিন্দার ঈদ কেটেছে নিরানন্দে। নিত্যদিনের সবকিছু ঠিকঠাক চললেও মনে সুখ নেই তাদের। তাড়া করে ফিরে সোনালি অতীত, তাদের এমন কথাই উঠে এলো প্রতিষ্ঠানটির মহাসচিবের কণ্ঠে।
নানা জনের নানা মত, নানা জনের নানা পথ, নানা জনের নানা ভাষ্য আমাদের ব্যথিত করেছে। কেউ বলে যে এটা খুব ভালো হয়েছে, কেউ বলে যে আপনি থাকলে খুব ভালো হবে, আপনি যেয়েন না, আপনি থাকেন আমাদের সাথে।
এক সময় যাদের জীবন কেটেছে সুখ স্বাচ্ছন্দ্যে, তাদের অনেক কিছু থেকেও নেই। স্বজনদের মুখখানা এক নজর দেখার জন্য কতই না হাহাকার, সে কষ্টের পেছনের গল্পটা কতই না নিষ্ঠুর, কে তার খবর রাখে? Ajit Sarkar, D B C news, Dhaka.